Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের নাটক আগুন, যার নাট্যকার হচ্ছেন বিজন ভট্টাচার্য। গত 3 দিনে আমরা তিনটে ক্লাস অতিক্রম করে নিয়েছি। প্রথম দৃশ্যে আমরা দেখেছি এখানে মোট 5টা দৃশ্য আছে, 23টা চরিত্র আছে। তোমাদেরকে বারবার করেই এটা বলছি কারণ এটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে যে টোটাল কটা চরিত্র এখানে আছে। তো 23টা চরিত্র কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি প্রথম যে দৃশ্য, সেই দৃশ্যে কিন্তু ভোরের বর্ণনা, একটা সুন্দর ভোরের বর্ণনা এবং তার সঙ্গে সঙ্গে তাদের কথাবার্তা, আলাপচারিতা এটা আছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে নেত্রের যে মা, তার সংলাপ আছে, তার বিভিন্ন রকমের তার ঘুম ভাঙার প্রশ্ন, ঘুম ভাঙার যে ভাঙার পর যে তার মনে পড়ছে যে সেই চালের লাইনে দাঁড়াতে হবে, না হলে চাল পাওয়া যাবে না। তো এই ধরনের জিনিস তার মনে পড়ছে এবং তার পাশাপাশি তার ছেলেকে সে ডাকছে। এবং তৃতীয় যে দৃশ্য, সেই দৃশ্যে দেখলাম যে সতীশের চরিত্র কিন্তু এখানে আসছে। সতীশের মেয়ে এবং বউ আছে, যে মেয়ের নাম হচ্ছে ফুলকি। তো তিনি ঘুম থেকে উঠে পড়েছেন এবং তারপরে তার মেয়েকে উঠতে বলছেন। তার কারণ হচ্ছে তাদেরকে গিয়ে দাঁড়াতে হবে চালের সেই লাইনে, এবং তার পাশাপাশি সে হচ্ছে একজন কর্মী, কলকারখানার যে কর্মী হয় সেরকম একজন শ্রমিক সে। তার যে একটা বন্ধু আছে, তার সহকর্মী হচ্ছে জুরন, এবং জুরনের কোনো ঘর সংসার নেই, তাই বারবার সেই জুরনকে বলছে যে তুই কি করে বুঝবি আমার জ্বালা কত। প্রথমত পেটের জ্বালা, দ্বিতীয়ত তিনটে মানুষকে নিয়ে চালাতে হচ্ছে, না আছে হাঁড়িতে একটু ভাত না কিছু। আগের দিন চালের লাইনে দাঁড়ানোর পরও তারা চাল পায়নি, কোনো একজনের কাছ থেকে এসে তারা ধার করে নিয়ে এসেছে এবং সেখান থেকে খাবার খেয়ে রাত্রে শুয়ে পড়েছে এবং সেই মানে অল্প স্বল্প খাবারটুকু নিয়েও সকালবেলায় উঠে যেন মনে হচ্ছে যে কোনো খাবার খাওয়া নেই, খালি পেটের মতো অবস্থা হয়ে গেছে। আবার তার খিদে পেয়ে গেছে। তার মাকে বলছে, ফুলকির মাকে বলছে যে কোনো একটা খাবারের ব্যবস্থা করতে। আর জুরন তো একা মানুষ, সে হোটেলে দু চার পয়সা যদি বেশিও হয় তাহলেও সে কিন্তু সেখানে ইয়ে পড়ে যায়, মানে সেখানে সে খেয়ে নেয়, মানে টাকা পয়সা সেরকম কোনো মায়া কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। যেটা হচ্ছে সতীশের কি, সতীশ যেহেতু সংসারী মানুষ, তাকে দু চার পয়সা খরচ করতে গেলেও কিন্তু অনেক বেশি ভাবনা চিন্তা করে তারপরে খরচ করতে হয়। তো আমরা এতটুকুনি পড়েছিলাম যে তারপরের অংশটুকুনি থেকে কিন্তু আজকে আমরা ক্লাসে পড়বো। চলো আমাদের আজকের যে ক্লাস সেটা শুরু করা যাক।
তো দেখো, আজকে কিন্তু আমরা পড়ব নিচের অংশটা থেকে।
হঠাৎ করে কিন্তু সতীশ উত্তেজিত হয়ে যায় এবং হেই ফুলকি, আরে নিকুচি করলো তোর ঘুমের, বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেট খোলা থাকবে নাকি? তো সে বলছে যে কোনোভাবেই তোদের ঘুমের জন্য কি কারখানার গেটটা খুলে রাখবো, খুলে কি থাকবে কখনো? সেই কবে থেকে ডাকছি, বলছি কি কি আছে দুটো দে খেয়ে বেরিয়ে পড়ি, যে ঠেলতে হবে তো আবার ঘানি সারাদিন সারামান। অর্থাৎ এত দূর অবধি আমরা তৃতীয় ক্লাসে কিন্তু পড়ে এসেছি। মানে সে বলছে যে আমাকে কিন্তু বেরিয়ে যেতে হবে, অনেকটা পরিশ্রম করতে হবে, যা আছে বাড়িতে দে আমি খেয়ে দিয়ে বেরিয়ে যাই, কখন থেকে তোদেরকে ডাকছি, তোদের তো ঘুমই ভাঙছে না। তো এই সমস্ত কথা কিন্তু তার মেয়ে এবং তার স্ত্রীর উদ্দেশ্যে সে বলেছে। এবং ফুঁসে ওঠে ওই বউ ক্ষীরি, অর্থাৎ ক্ষীরি কিন্তু তার স্ত্রী, সতীশের স্ত্রীর নাম হচ্ছে ক্ষীরি। সে হঠাৎ করে কিন্তু ফুঁসে ওঠে, অর্থাৎ প্রচণ্ডভাবে রেগে ওঠে। ঠেলতে হবে তো মেয়ে মানুষ কি করবে শুনি, নিজে হাতে করে আনলে তো কাল দেড় পোক চাল কর্জ করে, তার ভেতরে এক পো চালের ভাত তো নিজেই খেলে, এখন সকালবেলায় তোমার পিন্ডি জগাই কোত্থেকে বলতো, খামোখা চেঁচাচ্ছে ভোরবেলা। অর্থাৎ বলছে যে প্রচন্ড রেগে আছে, কারণ প্রথমত তো তোমার ইয়ের জন্য, কারণ তাদের বাড়িতে না আছে কোনো খাবারের বন্দোবস্ত না কিছু, তার উপর আবার গতকাল চালের লাইনে দাঁড়ানোর পরও চাল পায়নি। এটা একটা মানে সারাটা দিন ধরে এতটা পরিশ্রম করার পরও চাল পেলো না, শেষমেশ কর্জ করে ধার করে চাল নিয়ে আসতে হলো। এবং তার মধ্যে কি করেছে সে, ভেতরের যে এক পোয়া চালের ভাত, কারণ সে শ্রমিক মানুষ, শ্রমিকদের প্রচন্ড খাটনি হয় কলকারখানাগুলোতে, তাই খাটনিতে তাদের কি হয়, মানে খিদেটা প্রচন্ডভাবে লাগে, মানে হা হা করে যেন খিদে লাগে। তো তার জন্য সে প্রায় এক পোয়া চালই কিন্তু সে নিজে বেশিরভাগ চালটাই কিন্তু ভাত করে সে খেয়ে নিয়েছে এবং বাকিটা তার মেয়ে এবং স্ত্রীকে খেতে হয়েছে। তো তাই বলছে এখানে, এখন সকালবেলায় তোমার পিন্ডি জগাই কোথা থেকে বলতো, মানে তার যে জগাই, যে তার বন্ধু, সেই জগাই আবার কোথা থেকে এলো বলতো এখান থেকে, না সরি, এটা বলছে যে সকালবেলায় তোমার পিন্ডি জোগাই কি কোথা থেকে বলতো, অর্থাৎ তোমার খাবারের যে পিন্ডি, অর্থাৎ রেগে গিয়ে বলছে যে তোমার পিন্ডি চটকাবো বলে, পিন্ডি জোগাই, মানে পিন্ডিটা কিভাবে জোগাড় করবো সেই কথাই কিন্তু তার বলছে, মানে তার খাবারটা কোথা থেকে আমি নিয়ে আসবো, আমি তো হাওয়া খাইয়ে রাখছি না বা অন্য কিছু থেকে তো আনতে পারছি না, আমার যা ছিল কালকে চাল সেখান থেকেই ফুটিয়ে তোমরা খেয়ে নিয়েছো, এখন তো আমার কাছে আর তোমাদের খাবার মতো কোনো জোগানও নেই, কিছুই নেই, আমি তাহলে কোথা থেকে তোমার এই পিন্ডি জোগাড় করবো, খাবার দাবার কোথা থেকে জোগাড় করবো তুমিই বলো। খামোখা চেঁচাচ্ছ ভোরবেলা, সকালবেলা খামোখা তুমি আমাদের ওপর চেঁচিয়ে যাচ্ছ সেই সকাল থেকেই। তারপরে সতীশ বলছে, ও খামোখা চেঁচাচ্ছি, দেখলি তুই তোর খিরি আজকাল বড় ট্যাকটাকানি কথা হয়েছে। আচ্ছা বলছে যে তখন সতীশ বলছে যে আমি খামোখা চেঁচাচ্ছি, অর্থাৎ আমার রাগের কোনো কারণ নেই, আমাকে এক জায়গায় বেরোতে হবে, আমাকে এতটা কাজ করতে হবে, আমি বিনা পেটে বিনা খেয়ে দিয়ে সেখানে চলে যাব। আমরা কিন্তু এটা প্রত্যেকটা সংসারেই দেখতে পাই কি যে কখন মানে বিশেষ করে যে কোনো সংসারেই, বাঙালি সংসারেই বা যে কোনো সংসারেই দেখতে পাই যে কখনো যদি আমরা স্কুলে যাই বা কোনো কাজে যাই, তো কাজে যাওয়ার আগে কিন্তু মারা আমাদেরকে খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু স্কুলে বা কাজ করতে সেটা কিন্তু পাঠায়। তো এখানেও ঠিক তাই, শ্রমিক মানুষ, সে তো তার তো অভ্যাসই আছে যে খেয়ে দিয়ে তারপরে কাজে যাবে, তার জন্যই সে তার স্ত্রীকে কিন্তু সেই জন্যই ফুলকির উদ্দেশ্যেই তার স্ত্রীকে কিন্তু বারবার বলেছে যে খাবারের যোগানটা কর, খাবারটা কোথায়, খাবারটা আমাকে দে, তারপর আমি খেয়ে দিয়ে বেরোবো। কিন্তু সতীশ কোনোভাবেই বলছে যে না, এটা তো আমি খামোখা চিৎকার করছি না, আমি কি আমার চিৎকারের কোনো অর্থ নেই, সেটা বোঝানোর জন্য কিন্তু এখানে তিনি এ কথাটি বলেছেন। তোর খিরি আজকাল বড় ট্যাকটাকানি কথা হয়েছে। তোর খিরির মানে স্ত্রীকে উদ্দেশ্য বলছে যে ট্যাকটাকানি মানে খুব বাজে কিন্তু কথা বলছে, মানে ট্যাকটাকানি কথা বলতে খুব আর কি খুব বিষে ভরা কথা, মানে কি বলবো যে কথাতে কোনো মাধুর্য নেই, কোনো সৌন্দর্য নেই, সেই রকম কথা, মানে সে মাধুর্য বা সৌন্দর্যহীন কোনো কথাকে কিন্তু ট্যাকটাকানি কথা বলা হয়। তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেবো। তোর অর্থাৎ বলছে যে তোর যে এত মুখ, সেই মুখের কিন্তু সাজা দেবো আমি, অর্থাৎ অত্যন্ত ক্ষেপে গেছে এবং সেটার জন্য বলছে যে তোর মুখের সাজা, তোর মুখে কিন্তু আমি এবার এত কথা হয়েছে সেটার জন্য কিন্তু তোকে একদিন আমি ভালো করে শিক্ষা দেবো যে কি এত তোর মুখ থেকে খই ফুটছে কি করে, এত তোর বাজে কথা কি করে আসছে, সেইটার জন্য কিন্তু তোকে একদিন আমি আচ্ছা করে সাজা দেবো। এরপরে খিরি কিন্তু অত্যন্ত উত্তেজিত হয়ে পড়েছে যখনই সে তার স্বামীর মুখ থেকে এরকম একটা কথা শুনেছে যে তোর মুখের জন্য একদিন কিন্তু তোকে ভালো রকম ভাবে আমি শিক্ষা দেবো, একটা সাজা দেবো, শাস্তি দেবো, এই কথা শুনে অত্যন্ত উত্তেজিত হয়ে অর্থাৎ রেগে গিয়ে সে বলছে, কি বাকি রেখেছো? পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছো। বলছে যে একটা স্ত্রী যখন স্বামী যখন একটা স্ত্রীকে নিয়ে আসে তখন তো তার মানে দুমুঠো খাওয়া দাওয়া এবং বস্ত্রটা তো তাকে দিতেই হবে, এটা তো মানে প্রত্যেকটা ঘর সংসারেরই কথা। তো তা সে বলছে যে তুমি তো কিছুই রাখো না, আমাকে সুখেই তো রাখোনি, না আছে পরনের কাপড়, আমার যে পরনের কাপড় সেটাও তুমি ঠিক মতো করে জোগাড় করতে পারছো না, মানে একটা কাপড় হয়তো সেটাই আমাকে কেচে আবার পড়তে হচ্ছে, মানে কোনো কাপড় চোপড় এনে দিচ্ছ না, তারপর পেটে নেই ভাত, কোনো রকম ভাত খাবারের সংস্থান করছো না, বড় সুখেই রেখেছো আমাকে, আমাকে খুব সুখে রেখেছো। অর্থাৎ অত্যন্ত কষ্টের দিন যাচ্ছে, সেটাই কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে তিনি বলছেন যে বড় সুখে কিন্তু আমাকে তুমি রেখেছো। আবার লম্বা চওড়া কথা, মানে এত বড় কথাও তুমি বলছো, এত বড় কথা যে আমাকে সাজা দেবা, এই এত লম্বা চওড়া কথা তুমি কোত্থেকে বলছো, লজ্জা করে না? পুরুষ মানুষ তোমাকেই এই প্রথম দেখলাম, মানে এই প্রথম পুরুষ মানুষ দেখলাম যার মুরদ নেই অথচ কথার ফুলঝুরিতে কম না। অর্থাৎ মানে সে কোনোভাবেই তার স্বামীর মুখ থেকে কিন্তু সেই কথাটা নিতে পারছে না, কোনো মানে মানে এত বড় অসম্মান তার কিন্তু সেটা মোটেও গ্রহণ করতে পারছে না। তাই তার কিন্তু মনে হচ্ছে যে না তুমি পুরুষ মানুষ ঠিক মতো হয়েছো, না তুমি আমাকে মানে পরনের কাপড় দিয়েছো, না তুমি পেটে ভাত জুগিয়েছো, খাবার, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে জিনিসই, বাসস্থানটা থাকলেও কিন্তু বাকি দুটো জিনিস বেসিক নিডস আমাদের তা কিন্তু নেই। সুতরাং তার খেপে যাওয়ার বা তার রাগ করার কিন্তু যথেষ্ট কারণ আছে খিদির, তাই জন্য কিন্তু সে কথা শোনাচ্ছে। অথচ মানে সতীশ উল্টে রাগ দেখালে সেটা কিন্তু সে কোনোভাবেই কিন্তু নিতে পারছে না। তাই বলছে তুমি তো পুরুষ মানুষ, অথচ তোমাকে এই প্রথম দেখলাম, এই প্রথম পুরুষ মানুষ দেখলাম যে মুরদ নেই অথচ সে রাগ দেখাচ্ছে। দেখে আসো গে কেলোর বাবা কেলোর মাকে কি হালে রেখেছে, কি আমার পুরুষ মানুষে, অর্থাৎ কেলোর বাবার কথা বলছে যে কেলোর বাবা নিশ্চয়ই তার, কেলোর বাবার একটা চরিত্র আছে যে নিশ্চয়ই তার মাকে নিশ্চয়ই খুব সুখে শান্তিতে রেখেছে, মানে এইরকম অবস্থাতেও কিন্তু তার দুঃখের দিন যাচ্ছে না, সেই জন্য কিন্তু সে বলছে যে নিশ্চয়ই তুমি ওই কেলোর মাকে দেখে আসো, কেলোর বাবা কতটা যত্নে রেখেছে, এতটা যত্ন তুমি কোনোদিনও রাখতে পারবে আমাকে, সেই মুরদ কি তোমার আছে? সেই প্রসঙ্গে কিন্তু তার মা রাগ করে এই উদাহরণটা দিয়েছে কেলোর মায়ের। কি আমার পুরুষ মানুষের, অর্থাৎ পুরুষ মানুষের যে কর্তব্য দায়িত্ব, সেই দায়িত্ব থেকে কিন্তু সতীশ সরে গেছে। তার জন্য বলছে যে তুমি তোমার দায়িত্ব কর্তব্য কাজ থেকে যেখানে সরে গেছো সেক্ষেত্রে তুমি কিসের আর পুরুষ মানুষ থাকলা। সেই উদাহরণস্বরূপ বোঝাতে গিয়ে কেলোর বাবার প্রসঙ্গটা তুলেছে এবং বলছে যে তার মতো যদি না হতে পারো তাহলে তোমাকে আমি আর পুরুষ মানুষ বলবোও না। তার মতামতের মধ্যে কিন্তু এই ধরনের অভিব্যক্তি প্রকাশিত হয়েছে। সতীশ বলছে দেখ মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম, নইলে মানে লাথি মারবো। সেটা বলছে যে মুখ সামলে তুই কথাটা বল, তুই কি বলছিস আমাকে, আমি পুরুষ মানুষ না, আমি তোদেরকে এত পিন্ডি চটকে এত পরিশ্রম করে খাবার দাবার মুখে জোগাড় করছি, কিন্তু তোর মুখে এত কথা যে আমাকে এত বড় বড় কথা বলছিস তুই। যে খিরি, অর্থাৎ মানে তার স্ত্রী হয়তো একটা কালে কোনো রকমই কথা বলতো না, শান্ত ছিল বা অত্যন্ত ভদ্র ছিল, তার স্বামী যা এনে দিত যা করতো সেইভাবেই সংসারে কাজ চালাতো। কিন্তু এখন বর্তমানে যেহেতু অভাবের সংসার হয়েছে, দুর্ভিক্ষ এবং গণ আন্দোলনের জন্য তাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু জীবনে একটা দুঃখ কষ্টের জীবন নেমে এসেছে।
তো তার জন্যই কিন্তু বলছে যে মুখ সামলে কিন্তু কথা বল খিরি, তোকে বলে দিলাম আমি, মুখটা সামলে কথা বল, নাহলে কিন্তু মানে লাথি মারবো, মানে অর্থাৎ তোকে কিন্তু মারধর করতে আরম্ভ করবো। খিরি আর্তনাদ, ওরে বাপরে গেলাম গো, মরে মেরে ফেললো গো ফুলকি। লাথি মানে ফট করে সে তার স্ত্রীর গায়ে হাত তুললো, মানে লাথি মারলো, দিয়ে পুরো খিরি কিন্তু অত্যন্ত আর্তনাদ মানে উচ্চ স্বরে চিৎকার করছে এবং বলছে ওরে বাপরে গেলাম গো, অর্থাৎ আমি একদম মরে গেলাম গো, সবাই চিৎকার করে বলছে মেরে ফেললো গো। ফুলকিও কেঁদে ওঠে। ফুলকিও তখন এই ধরনের দৃশ্য, কোনো বাবা মার মধ্যে মারপিট চলছে, বাবা মাকে মারছে, এই ধরনের মানে খুব রেগে যাওয়ার একটা দৃশ্য দেখে কিন্তু প্রত্যেকটা মানে ছেলে মেয়ে কিন্তু মানে তাদের কাছে একটা বিভীষিকাময় হয়ে ওঠে, তাই কিন্তু কেঁদে ফেলেছে। ফুলকিও কিন্তু এই রকম দৃশ্যের সাক্ষী হয়ে সেও কিন্তু হঠাৎ করে কেঁদে ফেলেছে। খিরি তখন আর্তনাদ অত্যন্ত, মানে তার তো অত্যন্ত কষ্ট হচ্ছে, সে তখন লাথিটা মারাতে ওভাবে চিৎকার করে উঠেছে এবং বলছে যে আমাকে তো মেরে ফেললো গো বলে কিন্তু সে আর্তনাদ চিৎকার করছে। সতীশ, তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব হারামজাদি। মা মেয়ের সমবেত চিৎকার শোনা যেতে থাকে, অর্থাৎ দুজন মিলে কিন্তু একসাথে মানে ইয়ে করছে, যে বলছে যে তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাবো, অর্থাৎ তোর মুখের যে কথা সেই কথার জন্য আমি কিন্তু ভালো করে আজকে শাস্তি দিয়ে যাবো, সেই বলে তাকে কিন্তু গা হাত দিচ্ছে এবং কটু উক্তিও কিন্তু করছে, হারামজাদি বলছে। এবং মা মেয়ের সমবেত চিৎকার, এবং মাকে তো মারছে বলে সে তো চিৎকার করছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তার মেয়েও ফুলকেও কিন্তু চিৎকার করছে এবং তাদের যে চিৎকার সেটা যেন দূর দূরান্ত থেকেও শোনা যাচ্ছে। যা মর্গে। সতীশ তখন চিৎকার করে বলছে যে যা মর্গে, মর্গে যা, অর্থাৎ মরে যা তোরা, তোদের জন্য আমি চিন্তা করতে করতে পাগল হয়ে যাচ্ছি, আর তোরা এসে আমার ওপর এই জোর জুলুম করছিস, এই কথা শোনাচ্ছিস আমাকে, যা মরেই যা তোরা। ছিটের হাফ শার্ট চাপিয়ে কাঁধের ওপর গামছা ফেলে সতীশ বেগে প্রস্থান। অর্থাৎ কি করছে যে ছিটের হাফ শার্ট চাপিয়ে মানে কাঁধের ওপর ছিটের একটা মানে যে শার্টটা পরেছে সেই শার্টের একটা যে ছিটের শার্টটা পরেছে সেই শার্টের একটা সাইডে গামছাটা কাঁধে নিল এবং সতীশ তখন বেগে প্রস্থান করলো, অর্থাৎ অত্যন্ত রেগে গিয়ে মানে রেগে মেগে গিয়ে বেগে মানে অত্যন্ত দ্রুত সহযোগে প্রস্থান করলো, সেই স্থান কিন্তু ত্যাগ করলো। তাহলে আমরা কিন্তু এই দৃশ্যে দেখতে পেলাম যে কি হলো না, তার মা মানে সতীশের যে রাগ, সেই রাগটা কিন্তু এখানে প্রস্ফুটিত হলো কার ওপর না তার যে স্ত্রী তার ওপর। তার স্ত্রীর জায়গায় যদি আমরা বিবেচনা করি তাহলে তার স্ত্রীও ঠিক, কিন্তু সতীশের জায়গা থেকেও দেখলে হবে সতীশ কিন্তু সর্বস্ব দিয়ে কাজ করছে, কিন্তু তারপরেও যদি তার সেই রকম রোজগারপাতি না হয় তার জন্য তো সে দায়ী না, সে তো তার নিজের কাজটা নিজে যথামতো করছে, মানে নিজের কাজ যদি না করতো, শুধুমাত্র যদি সে অলস হতো তাহলেও সে তাকে দোষ দেওয়া যেত, কিন্তু এক্ষেত্রে কিন্তু উভয় পক্ষেকেই আমরা সমবেত হয়ে বলতে পারি যে দুজনেরই কিন্তু, দুজনের মধ্যে কারোরই যে খুবই মানে গুরুতর কিছু, দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক, এইটুকুনি কিন্তু আমরা বলে শেষ করতে পারি। কারণ খিরি সে কিন্তু দেখবে যে আমাকে যে বিয়ে করে এনেছে সে আমার ভরণ পোষণের দায়িত্ব তার থাকে, সুতরাং তাকে কিন্তু আমার যাবতীয় জিনিসপত্র যা যা লাগবে খাবার থেকে, বিশেষ করে খাবার এবং কাপড় বস্ত্র, এই দুটো জিনিস কিন্তু দিতেই হবে। কিন্তু অপরপক্ষে কি হচ্ছে যে না, সে সর্বস্ব মানে সতীশ সর্বস্ব দিয়ে পরিশ্রম করার পরেও কিন্তু সেই রকম টাকা পয়সা রোজগার করতে পারছে না বলেই সে বাড়ির সংসারেও টাকা দিতে পারছে না এবং খাবারের জোগাড়ও কিন্তু করতে পারছে না। তো দুজনেই আমরা দুজনের জায়গা থেকে দেখতে পাচ্ছি যে সঠিক রয়েছে এবং যার ফলে দুজনের মধ্যেই একটা কিন্তু ভুল বোঝাবুঝি হচ্ছে এবং দুজনের মধ্যে সেই জন্য অশান্তি হচ্ছে। মানে খিরির চিৎকারটাও সে সহ্য করতে পারছে না, সতীশের রাগটাও কিন্তু খিরি নিতে পারছে না, যার ফলে কিন্তু মা এবং মেয়ে দুজনাই কিন্তু অত্যন্ত মানে তাদের বাবা এবং স্বামীর প্রতি কিন্তু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেছে। এরপর আমরা চতুর্থ দৃশ্যতে যাব। দেখো কি বলেছে চতুর্থ দৃশ্য। নীল আলোর ফোকাসটা এবার আরেকটু উজ্জ্বল মনে হয়। শর্ট করে ফোকাসটা দৃশ্যান্তরের ওপরে গিয়ে পড়লো। অর্থাৎ কি যে মঞ্চে অভিনীত হচ্ছে সেই মঞ্চ থেকে কিন্তু বলা হচ্ছে যে নীল যে আলোটা, সেই নীল আলোটাকে কিন্তু এবার সতীশ যেহেতু প্রস্থান করে গেল, তাই সতীশের জায়গা থেকে ছেড়ে কিন্তু অন্য একটা জায়গায় ফেলে দেওয়া হলো এবং শর্ট করে দৃশ্যান্তরের ওপরে গিয়ে পড়লো, অন্য একটা দৃশ্যের ওপর ফোকাসটা কিন্তু পড়লো। মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ। অন্তঃপুরের দৃশ্য, কেরানির হরেকৃষ্ণ বাবু স্ত্রী মনোরমার সঙ্গে কথা কয়েছেন। মধ্যবিত্ত পরিবার, অর্থাৎ যে পরিবারের কথা বর্ণনা করা হচ্ছে এখানে, সেটা কিন্তু মধ্যবিত্ত, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ, মানে অন্যান্যদের তুলনায় লোকাচার বা অন্য কিছু করে তাদের কিন্তু পরিবেশ, বাড়ির যে পরিবেশটা সেটা কিন্তু অত্যন্ত সুস্থ, মানে অত ঝগড়া ঝামেলা হয় না, শান্তির পরিবেশ সৃষ্টি মানে বিরাজ করছে সেখানে, সেই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। অন্তঃপুরের দৃশ্য, অর্থাৎ ভেতর, বাড়ির ভেতরে তাকে কিন্তু অন্তঃপুরে বলা হয়। আমি এখানে লিখে দিচ্ছি, ভেতরের দৃশ্যটা কিন্তু এখানে বর্ণিত হয়েছে। কেরানি হরেকৃষ্ণবাবুর স্ত্রী মনোরমার সঙ্গে কথা বলছেন। হরেকৃষ্ণবাবু বলছে, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লার অভাব, কি করি বলো তো? অর্থাৎ তার যে স্ত্রী, তার সঙ্গে হরেকৃষ্ণবাবু কিন্তু কি কাজ করে না, কেরানির কাজ করে, এবং তার স্ত্রীর নাম হচ্ছে মনোরমা। তো মনোরমার সঙ্গে কথা বলছে যে চা নেই, চা তো নেই, চিনিও নেই, চালও নেই, শুধু আছে এই চুলোটা। চুলো অর্থাৎ যেখানে রান্না বান্না হয়, অর্থাৎ বর্তমান যুগে যে গ্যাস বা উনুন যেটাকে বলা হয়, রান্না যেখানে করা হয়, এটাকে আমরা উনুনও বলতে পারি। তো বলছে যে চা নেই, চিনি নেই, চাল নেই, কিছুই নেই, শুধু আছে কিন্তু এই চুলোটা, এই উনুনটাই আছে, তাও আবার কয়লার অভাব, কয়লাটাও নেই, কি করি বলো তো? অর্থাৎ সে তার প্রশ্নটা তার স্ত্রীর উদ্দেশ্য করে বলছে যে আমি এবার কি করি, কোনো কিছুই তো নেই, চাও নেই, চিনিও নেই, চালও নেই। মানে যেটুকুনি চাটুকুনি এবং চালটুকুনি তো আমাদের প্রত্যহ জীবনের একটা উল্লেখযোগ্য একটা জিনিস, যেটা ছাড়া আমাদের দিনটাও শুরু হয় না এবং আমাদের পেটের যে খিদে সেটাও নিবারণ হয় না। তাই এই তিনটে জিনিসই তো নেই, শুধু আছে এই উনুনটা। উনুনটাকে নিয়ে আমি এবার কি করি? আমি তো রান্না করতে পারবো না, মানে রান্না করলে উনুনটা দরকার হলেও কিন্তু আমাদের যে রান্না করার সরঞ্জাম সেগুলো একটাও কিছু নেই, তাহলে এবার আমরা কি করব? মনোরমা বলছে, দেখো বাপু, আজ আবার একটু কষ্ট করো, ভোদার কাছে শুনলাম আজ নাকি দুসের করে দেবে। অর্থাৎ মনোরমা তখন কি বলছে, তার স্বামীর প্রশ্ন করাতে সে আবার বলছে যে আজকে একটু কষ্ট করো, আজকের মতো একটু তুমি কষ্ট করে নাও। ভোদার একটা চরিত্র আছে, সেই ভোদার কাছে কি শুনেছেন তিনি, যে আজকে যে চালের লাইনে চাল দেবে সেইটা কিন্তু মানে আগের দিন বা পূর্বের দিনের তুলনায় কিন্তু আরেকটু বেশি করে দেবে, দুসের করে নাকি আজকে চাল দেওয়ার কথা আছে। তো আমাদের আজকের যে ক্লাস সেটা আমি এখানেই শেষ করছি, পরের টুকুনি থেকে আমরা পরের ক্লাস কিন্তু করব।